হাই বন্ধুরা, শুভ দুপুরবেলা সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো। এই যে এখন আমি রান্না করব বন্ধুরা, এই দেখো আমি ছোলার ডাল দুই তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো ছোলার ডাল, আজকে আমি নতুন আলু দিয়ে ছোলার ডাল রান্না করব। এই দেখো এই ডালটা প্রথমে আমি চার পাঁচ সিটি দিয়ে নেব প্রেশার কুকারে বন্ধুরা। আর পুরো ভিডিওটি আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। তাহলে দেখতে থাকো আমি কেমন করে আলু দিয়ে ছোলার ডাল রান্না করছি। এই যে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা ডালগুলো প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে নেব। আমি ডাল তো এই যে দিয়ে দিয়েছি গরম জলে বন্ধুরা। এখন এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি ডালটা ফোটানোর সময় লবণ হলুদ লঙ্কাটা দিয়ে দেব। লবণ দিয়ে দিয়েছি, এবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি সিদ্ধ করার সময়তেই। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে ছোলার ডাল তো বন্ধুরা চার পাঁচ সিটি দিয়ে নামিয়ে নেব, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা এই দেখো আমি ডালটা ফুটিয়ে নিয়েছি। এই যে ছোলার ডাল আলু দিয়ে রান্না করব নিরামিষভাবে। আজকে তো শনিবার, আমরা নিরামিষ খাই শনি মঙ্গলবারে, তো এই জন্য নিরামিষভাবেই রান্না করবো। এই যে আলুটা ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এই যে টমেটোগুলি কুচি করে নিয়েছি ধুয়ে, আর একটু ধনের পাতা দেবো। এই যে ধনের পাতা কেটে নিয়েছি। তাহলে দেখতে থাকো বন্ধুরা আমি কেমন করে নিরামিষ ছোলার ডাল বানাচ্ছি আলু দিয়ে। আমি যে একটা হাতা নিয়েছি, চুলা অন করে দিয়েছি, হাতা দিয়ে ডালটা ঘেটে নিচ্ছি। এই যে ঘেটে নিয়েছি বন্ধুরা, একটু আস্তে আস্তে থাকলেও অসুবিধা নেই। আমি তো আলু দিয়ে রান্না করব, ডালটা গাঢ় করে রান্না করব, আর ছোলার ডাল একটু আস্তে থাকলে অসুবিধা নেই। এখন আমি জলটা দিয়ে দিচ্ছি। আমি তো লবণ হলুদ লঙ্কা সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তোমরা তো দেখেছো বন্ধুরা। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি।
যে আর জল দেবো না, আমি যেহেতু গাঢ় করেই রান্না করব। এখন ভালো করে দশ বারো মিনিট জাল হবে, তারপরে আমি নামাবো বন্ধুরা। তারপরে আর যা যা করি তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে পাবে। দেখো বন্ধুরা, টকবক করে জাল হচ্ছে ডালটা। এখন আমি প্রেশার কুকারটা নামিয়ে নিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি ডালে যে আলুটা দেবো, আলুটা লাল লাল করে ভেজে নেব। এই যে সাদা জিরে ফোড়ন দিচ্ছি, আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। এই যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু ভাজার ভিতরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। আমি আলুগুলো লাল লাল করে ভাজবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই যে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, একদম গলে গেছে ভাজার চোটে। এবার ফোড়ন তো আমি আগেই দিয়ে দিয়েছি আলু দেওয়ার আগে, তোমরা তো দেখলে। এবার আমি এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আলুর ভিতরে, ভাজা আলুর ভিতরে যে এক চামচ জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েছি, টমেটো নরম হওয়া পর্যন্ত আর একটু নাড়াচাড়া দিতে থাকবো। এই যে বন্ধুরা, আলুটা টমেটোর সঙ্গে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি একটু ডাস্ট করে রেখেছিলাম আদা, এই যে একটু আদার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে ডালটা আলুর ভিতর দিয়ে দেবো, কষানো আলুর ভিতর। আমি প্রেশার কুকার থেকে ডালটা গামলিতে ঢেলে নিয়েছি। এখন এই যে ডালটা দিয়ে দিচ্ছি কষানো আলুর ভিতরে। একদিকে ছোলার ডাল, তারপরে নিরামিষ। বন্ধুরা, আমি এই যে ডালের ভিতর টমেটো দিয়েছি, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে স্বাদটা ভালো আসবে। আমি আরও পাঁচ মিনিট মতো জাল দিয়ে নেব, তারপরে ধনে পাতাগুলো দেব। ডালটা দেখো বন্ধু টকবক করে ফুটছে। আমি এখন কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনের পাতা দেওয়াতে বন্ধুরা ডালের টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। এই দেখো বন্ধুরা, ডালটা টকবক করে ফুটছে, একদম কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই যে বন্ধুরা, আমি একটা গামলিতে তুলে নিচ্ছি। এই দেখো আলুগুলো তো ডালের তলে পড়ে যাবে না, দেখা যায়। এই দেখো আলুগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম ভাজার আগে। দেখো কি সুন্দর হয়েছে আলুগুলো, একদম মোমের মতো গলে গেছে। আরও নতুন আলু তো গলতে বেশি টাইম লাগে না। একটা গামলিতে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, ডালটা কত গাঢ় হয়েছে। এই দেখো, এই যে কড়া থেকে তুলে একটা প্লেটে তুলে নিচ্ছি, কত গাঢ় হয়েছে ডালটা। ঠান্ডা হলে আরও জমে যাবে, আরও মানে থমথমে হয়ে যাবে, মাখো মাখো হয়ে যাবে। এখন তো গরম আছে, আরও গাঢ় হয়ে যাবে। যে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার এই আলু ধনে পাতা আর টমেটো দিয়ে নিরামিষ ছোলার ডাল তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তোমাদের কাছে সত্যি সত্যি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তাহলে ভালো লাগলে একটু লাইক করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কেমন হয়েছে তোমাদের কাছে জানাতে ভুলবে না বন্ধুরা। আর কে কোথা থেকে দেখছো আমাকে একটু জানিও। সবাই ভালো থেকো, আজকে এ পর্যন্ত, টাটা সবাইকে।